তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি গার্গী দাস। তো আজকে আমার একটা গানের অডিশন আছে, সেখানেই চলে যাচ্ছি।
এই টোটোটা
তো দেখো আমি রেডি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই যে মা আসছিল আমাকে আগিয়ে দিতে, তখন মা চলে যাচ্ছে, তো আমিও চলে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে একটু দূরেই গাড়িতে উঠতে হবে, তো সেখানে আরও কয়েকজন রেডি হয়ে আছে, আমি এখন তাদের বাড়িতেই যাব। তো চলো যাওয়া যাক, সেখানে গিয়ে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তো আর অল্প কিছুক্ষণই লাগবে ওদের বাড়িতে পৌঁছতে। তো দেখো আমি কাছাকাছি চলে এসেছি, তো যাওয়া যাক, গিয়ে দেখি ওরা রেডি হয়েছে কি না। আর যদি রেডি না হয়ে থাকে তাহলে আমার কিছুক্ষণ ওয়েট করতে হবে ওদের জন্য, ওরা রেডি হওয়ার জন্য। তো বন্ধুরা চলো যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি সবাই রেডি। দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তখন রাস্তায় আরও কয়েকজন উঠবে গাড়িতে, তখন ওদের জন্য ওয়েট করতে হবে। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা অল্প কিছুক্ষণ টাইম ওয়েট করার পর ফাইনালি সবাই রেডি। দেখো সবাই বেরিয়ে পড়েছে। এই যে এখন রাস্তায় গিয়ে আমাদের অল্প কিছু টাইম আরেকটু ওয়েট করতে হবে, আরও কয়েকজন যাবে। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে সবার সাথে। তো ফাইনালি বন্ধুরা বাড়ির এখানে একটা গাড়ি ধরে আমরা চলে যাচ্ছি, আমাদের জন্য আরও কয়েকজন ওয়েট করে আছে রাস্তায়। তো বাড়ি থেকে অল্প একটু দূরে যেতে হবে, তাই আমরা একটা গাড়ি ধরে সেখানে চলে যাচ্ছি। তো বন্ধুরা চলো গিয়ে দেখা হচ্ছে সবার সাথে। তো ফাইনালি বন্ধুরা আমরা গাড়িতে উঠে পড়েছি, তো চলো যাওয়া যাক। এই দেখো সবার সাথে দেখা হয়ে গেছে এখানে এসে। এখন গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি, ওখানে গিয়ে আবার দেখা হবে সবার সাথে।
জল কিন্তু নিয়ে যাওয়া লাগবে মাইকেল দিকে।
বাই।
হ্যাঁ
দিমো না কি আর এত একেবারে ইয়ে হল নগদে।
হ্যাঁ, আর ওই
ইয়ে করলো না তো ভালো পুরুষ এলম অনেক দূর আছে, এপাকে তুললে কি হলে ওপাকে ওদের জন্য ভালো দেখা যায় না।
তোমার অত ভাঙা কথা না, দেখো তোমরা মাছ টাছ খাইছেন ভাই।
খাও। হ্যাঁ, আমার সাথে অনেক ফোন মারতে।
মালগাড়িগুলো বড় মানে একবারে মালগুলো আনে না একবারে।
তো হ্যালো বন্ধুরা, সবাই আমরা রেডি হয়ে গেছি। দেখো আমাদের প্রোগ্রাম এখনই শুরু হবে। তো দেখো সবাই রেডি হয়ে গেছি, বাই। তো হ্যালো বন্ধুরা, দেখো সবাই আমরা রেডি হয়ে গেছি। এখানে আসার পর আমাদেরকে এই যে রুমটা দিয়েছে, এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি। তো দেখো কেমন দেখাচ্ছে বলো। এই যে এখানে কাকিমারা রয়েছে, দেখো বাই। তো ফাইনালি বন্ধুরা আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি। দেখো সবাই বেরিয়ে পড়েছি। তো চলো বন্ধুরা, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে। আমরা বেরিয়ে পড়েছি, এখনই আমাদের গাড়ি ছেড়ে দেবে। তো বাই।